কিন্তু ছেলেটা আসলো কাজ করে, কাজ করে আসলো, আমাকে বললো কি যে 100 টাকা নে, খরচা আনিস। তো আমি বলছি যে খরচা না আইনা তুই পয়সাটা না দিয়ে খরচা আনলি হয়। পয়সাটা নিয়ে নিল, নিয়ে কয় কি এক জায়গায় ওই যে উনির বাড়ি কালী পূজা আসিল, কালী পূজার বাড়ি গেল, পূজা বাড়ি আমি নাচতে যাই। তো আমি নাচতে তো যাস, একটু ঝগড়া টগড়া করিস না। কয় না ঝগড়া করবো না। এখন গেল, এখন ওখানে যা, এখন আর মামা ভাগিনা এখন কি করলো, ওখানে মামা ভাগিনা ঝগড়া করলো, মারামারি করলো না কি করলো তাও আমি কইতে পারি না। মানে আসলো সকালবেলা, আসে কয় কি যে হ্যাঁ না কয়তে।
তারপর কি হলো ঘটনাটি?
তারপরে ওই যে তো সকালবেলা এখন কইলাম যে আমি তাহলে মেয়ে দেখবার যাই, তুই একটু ভালো করে যা, কাজে যা। কাজে তো আমাকে পাঠাইয়ে দিল যে তুই যা, তুই মেয়ে দেখে আয়, কালকে আর একটা মেয়ে আমার জন্য দেখবার যাবি। তো আমি আর কি করলাম যে গেলাম গা। যখন চলে গেলাম তখন ওই যে আইসে ওখানে যা গেলাম, তখন আমি ফোন পাইলাম যে বিগু সে দিছে। তখন তো ওখানে থাকবার পাই না। আর ওইখান থেকে এখন হাঁটতে হাঁটতে কিছু দূর আইলাম, কিছু মোটরে আসলাম, আইসা চলে আইলাম। আর আমার ওইখান থেকে আসতে আসতে দেখি লাশ নাই। হ্যাঁ, লাশ নাই বাড়িতে, পুলিশে বলে নিয়ে গেছে। তো আমি বাড়িতে এসে করলাম যে আমি লাশকে নিয়ে গেল গা, আমি বাড়িতে না আসে আমি ছোট থাকি মানুষ করলাম, আমি কি দেখতে পারবো না? তা করলাম কেন সবাই বলে যে যা তুই, আমার তো মাথা ঘুরে, আমি তো যাবার পাই না। বললাম যে নিয়ে গেছে সেই লাশ নিয়ে আসবে। তো যারা নিয়ে গেছে তারাই লাশ নিয়ে আসলো। আর না এই যে আমার কাছে তো একটা পয়সা টয়সা নাই, এখন এই মেয়েটা ওই কামাই করে আনে, একটু খাওয়াইছি খাইছি, এই হলো কথা, আমার কথা শেষ।
আপনি কি হন?
দিদা হই।
দিদা হন?
হ্যাঁ।
আচ্ছা, যে সে
হ্যাঁ,
তার বাবা মা কি করে?
ওই যে কাজ করেই খাইছে, দিন হাজিরা কাজ করছে। আর বাবা তো পঙ্গু আছিল।
বাবা কি এখন আছে?
না, বাবা নাই, বাবা মারা গেছে।
কবে মারা গেছে বাবা?
বাবা এই যে 1 বছর হলো, গতবার ছট পূজার পরের দিন মারা গেছে।
মা আছে কি?
না, মা নাই, মা নিখোঁজ হয়ে গেছে।
কবে থেকে নিখোঁজ?
এই তো প্রায় 2 মাস হয়ে গেল, ফোনও করে না, ওর পাত্তাও নেই।
আচ্ছা, এখন কি কি কিছু বলবেন?
না, এখন আর কি বলবো, এখন এই যে মেয়েটা আপনি দশে মিলে যদি এই মেয়েটার কোনো ব্যবস্থা করে দেন, সরকার থেকে যদি কোনো ব্যবস্থা হয় ওটা দিবেন। এখন এই আমরা এই দুইজনই আছি, এখন তো ও আসলো তো ও তো মারাই গেল, এখন কি করি?
কারো নামে কোনো কি অভিযোগ আছে কি?
না না না, নাই।
মানে কারো নামে কোনো ক্ষোভ নেই তো আপনার?
না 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 না, নাই।
এখানে একাই ছিল? না না, এই বাড়িটা কি ওনার?
হ্যাঁ।
মানে ও বাড়িতে একাই থাকে?
হ্যাঁ, বাড়িতে একাই থাকে।
আচ্ছা দিদি, আপনার নাম?
মালতী রাজভর।
বুধবার বেলা 1টায়।
ছেলেটির নাম কি ছিল?
হ্যাঁ, রঞ্জিত রাজভর।
ছেলেটির নাম কি? রঞ্জিত রাজভর।
রঞ্জিত রাজভর। হ্যাঁ, গ্রামের পশ্চিম ঘুঘুমারি জামতলা।
গ্রামের নাম? পশ্চিম ঘুঘুমারি জামতলা, অঞ্চল ঘুঘুমারি।
হ্যাঁ হ্যাঁ, অঞ্চল ঘুঘু কদমতলা।
কদমতলা।
হ্যাঁ,
বয়স কি ছিল ছেলেটার?
22 বছর।
22 বছর।
হ্যাঁ, না, বিয়ে করেনি।
বিয়ে করেনি?
ওরই মেয়ে দেখবার গেছিলাম।